প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ 24শে মে রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটি ও নারায়ণগঞ্জ জেলা মহানগর হিন্দু মহাজোট, হিন্দু যুব মহাজোট, হিন্দু ছাত্র মহাজোটের সকল নেতৃবৃন্দকে নিয়ে মহাতীর্থ লাঙ্গলবন্দের বিভিন্ন ঘাট স্থাপনা এবং নদীর জল বিষয়ে সরজমিনে আমরা পরিদর্শন করেছি। করে আজকের এই সংবাদ সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি এবং লিখিত বক্তব্য পাঠ করছি আমি অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটি। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়, নির্বাহী সভাপতি অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল, সিনিয়র সহসভাপতি অভয় কুমার রায়, নারায়ণগঞ্জ জেলা সভাপতি অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র দে, সাধারণ সম্পাদক শম্ভুনাথ সাহা সৈকত, মহানগরের সভাপতি প্রদীপ রায়, সভাপতি যুব মহাজোট গৌতম সরকার অপু, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মৃণাল কান্তি মধু, ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ডু তপু, অ্যাডভোকেট গৌরাঙ্গনাথ, দ্বিজেন্দ্র সাহা, নিরঞ্জন সাহা দাস, শম্ভুনাথ দে, বিশ্বনাথ দে, কেন্দ্রীয় কমিটির সদস্য খোকন সাহা, সাংগঠনিক সম্পাদক পলাশ চন্দ্র বীর, প্রচার সম্পাদক সুমন কর্মকার, অর্থ সম্পাদক স্মৃতি পাল, সভাপতি যুব মহাজোট নারায়ণগঞ্জ জেলা রবীন সরকার, সাধারণ সম্পাদক হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলা আকাশ ঘোষ, ছাত্র মহাজোটের সভাপতি সুজন দাস, সাধারণ সম্পাদক প্রাণকৃষ্ণ ভৌমিক, বিজয় রায়, স্বাধীন বিধান কৃষ্ণ রায়, তুলন চন্দ্র পাল, নিলয় পাল, শুভ সরকার প্রমুখ। তুলন চন্দ্র পাল আমাদের হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সভাপতি।